হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটা স্পেশাল ডে, গোপুসোনার জন্মদিন। এই এখানে আমার বাড়িতে ঠাকুরের জন্য আয়োজন সব রকমের হচ্ছে। আমি স্নান করে এসে ঠাকুরের জন্য পুজো দিয়েছি। পুজো দিয়ে ঠাকুরকে স্নান করানোর জন্য রেডি করাচ্ছি। ব্রাহ্মণ ঠাকুরও চলে এসছে, দেখুন রান্না বান্না করছে। ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে। খুব সুন্দর লাগছে তাই না ঠাকুরগুলোকে? ঠাকুরগুলোকে ফুল দিয়ে ফল দিয়ে সাজিয়ে দিলে খুবই সুন্দর লাগে। এখানে আমার ছোট দেওর ঠাকুরকে স্নান করানোর জন্য রেডি করছে। আর আমার বাড়িতে গোপুসোনা আছে, আমি নিয়ে এসেছিলাম বৃন্দাবন থেকে ছোট গোপুসোনা। কেমন লাগছে বলবে? হ্যাঁ, ঠাকুরের তুলসী মালা আর মঞ্জুরি খুবই প্রিয়, তাই তুলসী মালার সঙ্গে মঞ্জুরি পরিয়ে দিয়েছে। ফুল মালা সব আছে, স্নান করানোর পর পরানো হবে। এখন স্নান করানোর সময় মঞ্জুরি দিয়ে গোপুসোনাকে আর রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দিচ্ছে। দেখতে থাকো ভিডিও, একবারে স্কিপ করবে না। দেওরে স্নান করা হয়ে গেছে ঠাকুরকে। এবারে আমি একটু স্নান করাবো। আমি আমার ছেলে, সে চলে এসছে, মা আমি স্নান করাবো ঠাকুরকে, গোপুসোনাকে স্নান করাবো।
যন্ত্রণা।
আমি বললাম হো ঠিক আছে, আমি স্নান করাই, তারপরে তুমি এসে স্নান করাবে আমার সঙ্গে। দিয়ে আমি হলুদ জল দিয়ে ঠাকুরকে দুধ, হলুদ, মধু, ঘি যা যা লাগে আর কি স্নান করানোর সময় সব রকমের একটা পর একটা দিয়ে স্নান করিয়ে দিচ্ছিলাম। আমার বাবু এসে আমাকে বলছে, মা আমাকে দাও, আমাকে দাও, দেখতেই তো পাচ্ছ। দিয়ে তাকে দিলাম আমি।
খাইছি।
সে একটু ঠাকুরের গোপুসোনাকে একটু ভালোবাসে, সে রোজ সন্ধ্যাবেলার দল করাবে, ঠাকুরকে ঘুম পাড়াবে। আমার মেয়ে ছেলে দুজনেই ঠাকুরের একটু ভক্তই আছে, তাদেরকে ভালো লাগে।
তুই করাবি, তুই করাবি, করাবি। আরে ঠিক আছে, চলো আনা আনা আনা, চলো
তারপরে আমার ভাইপো ছিল, বললো আমিও করবো। ও ঠিক আছে চলে আসো, তুমিও চলে আসো। দুজন স্নান করিয়ে দিয়ে চলে গেল দুজন খেলতে। আমি এখানে ঠাকুরকে স্নান করাচ্ছি, সব রকমের দিয়ে স্নান করাবো।
চলো উঠো। গোপাল গোপাল
এখন আমি স্নান করানো শেষ করে ঠাকুরকে জামা পরিয়ে দিব, আমার গোপুসোনাকে পরিষ্কার করে।
যাও যাও যাও।
গোপুসোনাকে আমি নিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে রেখে দিব, জামা টামা পরিয়ে মুছে দিচ্ছি। ঠাকুরের গায়ে ঘি লেগে আছে, আমার দেওয়ার বলছে বৌদি আজকের দিনে মুছতে নেই, ঠাকুর স্নান করেছে, ঠাকুরের থাকবে সেরকম।
আগস্ট নিব দুটা রইব তো আজকে তুমি।
তাই আমি বললাম হো ঠিক আছে তাহলে, দিয়ে আমি সেরকমই রেখে দিলাম। ঠাকুরকে মুছে একটু হালকা করে ঠাকুরের জন্য জামা, নতুন জামা কাপড় সব আনা হয়েছিল, গয়না দিয়ে তাকে ঠাকুরকে পরিয়ে দিচ্ছিলাম। আরেকটা ভিডিওতে দেখবে ঠাকুরকে কেমন লাগছে, রাধাকৃষ্ণ ঠাকুর ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে, সেটাই সব আছে। পার্ট টু করে দিয়েছি আমি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই অনেক লং হয়ে যাবে, তাই জন্য আমি পার্ট ওয়ান পার্ট টু করে দিয়েছি। পার্ট টুতে দেখে নিবে কি কি হচ্ছে, কেমন করে ঠাকুরের গোপুসোনার আমার বাড়িতে পুজো হচ্ছে, কি কি প্রসাদ দিচ্ছি আমি, সব কিছুই আছে, দেখে নিবে।
ধুই দিতে তো
ভালো লাগলে একটা লাইক করে দিবে প্লিজ।
ড্রেসগুলো বাইর করে ধুতে না পরে বুটগুলো।